আপনি কি জানেন ত্বকের ডার্ক স্পট দূর করতে কোনটি উপকারী? ঠোঁট ফাটার জন্য কোনটি সবচেয়ে কার্যকর? রোদে পড়া ত্বকের জন্য কোনটি দ্রুত ফল দেয়? চুলের প্রাকৃতিক রং আনার জন্য কোনটি উপকারী? ব্রণের দাগ দূর করার জন্য কোনটি সবচেয়ে ভালো? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। ত্বকের বলিরেখা কমানোর জন্য কোনটি কার্যকর? অপশন এ নারকেল তেল, option B olive oil, option C মধু, option D aloe vera. Olive oil. ঘন ভ্রু পেতে কোনটি ব্যবহার করা হয়? অপশন এ পেঁয়াজের রস, অপশন বি নারকেল তেল, option C baking soda, option D লেবুর রস। পেঁয়াজের রস। ত্বকের ডার্ক স্পট দূর করতে কোনটি উপকারী? অপশন এ লেবুর রস, অপশন বি শসা, অপশন সি মুলতানি মাটি, অপশন ডি টক দই। লেবুর রস। ঠোঁট ফাটার জন্য কোনটি সবচেয়ে কার্যকর? অপশন এ লেবুর রস, অপশন বি মধু, option C olive oil, option D টক দই। মধু। চুলের শুষ্কতা দূর করার জন্য কোনটি ভালো? অপশন এ ডিম, option B baking soda, option C দুধ, অপশন ডি শসার রস। ডিম। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কোনটি প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে? Option A tomato, option B লেবু রস, অপশন সি মধু, অপশন ডি বেসন।
লেবু রস। মাথার ত্বকে তৈলাক্ত ভাব কমাতে কোনটি ব্যবহৃত হয়? Option A baking soda, option B Multani মাটি, অপশন সি টক দই, অপশন ডি মধু। মুলতানি মাটি। ত্বকের জ্বালা ভাব কমাতে কোনটি প্রাকৃতিক সলিউশন হিসেবে কাজ করে? অপশন এ শসা রস, option B olive oil, option C tomato, option D Multani মাটি। শসার রস। রোদে পড়া ত্বকের জন্য কোনটি দ্রুত ফল দেয়? অপশন এ ডাবের জল, option B aloe vera, option C মধু, অপশন ডি নারকেল তেল। অ্যালোভেরা। পিগমেন্টেশন কমানোর জন্য কোনটি কার্যকর? অপশন এ টক দই, option B baking soda, option C নারকেল তেল, অপশন ডি হলুদ। হলুদ। মুখের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ রাখতে কোনটি ব্যবহার করা হয়? অপশন এ মুলতানি মাটি, অপশন বি দুধ, option C baking soda, option D olive oil. Multani মাটি। চুলে প্রাকৃতিক রং আনার জন্য কোনটি উপকারী? অপশন এ মেথি বীজ, অপশন বি চা পাতা, অপশন সি শসা রস, অপশন ডি লেবুর রস। চা পাতা। ব্রণের দাগ দূর করার জন্য কোনটি সবচেয়ে ভালো? অপশন এ মধু, অপশন বি বেসন, option C aloe vera, option D Multani মাটি। অ্যালোভেরা। মুখের মৃতকোষ দূর করার জন্য কোনটি স্ক্রাব হিসেবে কাজ করে? Option A baking soda, option B নারকেল তেল, অপশন সি টক দই, অপশন ডি বেসন।
বেসন। চুলের রুক্ষতা দূর করতে কোনটি ব্যবহার করা হয়? অপশন এ দুধ, অপশন বি মুলতানি মাটি, অপশন সি ডিম, অপশন ডি বেকিং সোডা। ডিম।